সূরা ইখলাসের ফজিলত অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ মুসলিম আটশো বারো নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীগণকে বলেন, তোমরা কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে পারো না? প্রস্তাবটি সাহাবাদের জন্য কঠিন মনে হলো। তাই তারা বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, এই কাজ আমাদের মধ্যে কেই বা করতে পারবে? অর্থাৎ কেউ করতে পারবে না। তিনি বললেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অর্থাৎ সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ এই সূরা পড়লে এক তৃতীয়াংশ কোরআন পড়ার সমান নেকি পাওয়া যাবে। সহিহুল বুখারী পাঁচ হাজার পনেরো নম্বর হাদিস। এক সাহাবী এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি এই সূরা কুল হু আল্লাহু আহাদকে অনেক ভালোবাসি। তিনি বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। বুখারী হাদিস নম্বর সাতশত চুয়াত্তর। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে পাওয়া গিয়েছে, যে